আসসালামু আলাইকুম, welcome to Sarmin's Kitchen. আজকে আমি খুবই সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে পুঁই শাক এবং পুঁই বিচি দিয়ে শুটকি। যারা শুটকি লাভার তারা এই রেসিপিটি খুবই পছন্দ করবেন। চলুন দেখে নেই কিভাবে রান্না করে নিয়েছি। পুঁই শাকের বিচি দিয়ে শুটকি রান্না করার জন্য প্রথমে আমি এখানে এক কেজির মতো শাক এবং বিচি নিয়ে নিয়েছি। এগুলো আমি আগে থেকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি আমি। যারা শুটকি লাভার তারা এই রেসিপিটি খুবই পছন্দ করবেন। চলুন দেখে নেই কিভাবে রান্না করে নিয়েছি। এবার আমি একটি ফ্রাই প্যানে প্রায় ওয়ান ফোর কাপের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে দুটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম করে নিচ্ছি। পেঁয়াজ নরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এক চামচ জিরের গুঁড়া এবং এক চামচ হলুদ গুঁড়া দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। এখানে আমি লাল মরিচের গুঁড়া দিব না, সম্পূর্ণ রান্নাটাই আমি কাঁচামরিচ দিয়ে করে নিব। এখন আমি দিয়ে দিলাম দশ বারোটি কাঁচামরিচ ফালি দিয়ে আমি নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি, দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এই তো আমার মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন ধুয়ে রাখা শুটকি দিয়ে আবারও ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। শুটকিটা কষানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য পানি। পানি দিয়ে আবারও ভালো মতো নেড়ে নিচ্ছি। নেড়ে আবার ঢাকনা লাগিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। ঢাকনা খুলে দেখে নিচ্ছি, এই তো আমার শুটকিটা কষানো হয়ে গিয়েছে, তেল ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা আলু। এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি একটু লম্বা করে। আলু দিয়ে আবারও আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা খুলে আবারও আমি ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পুঁই শাক এবং পুঁই বিচি। ঢাকনা লাগিয়ে শাকটা আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। শাকটা অনেকটা কমে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি এপিট ওপিট করে। শাক থেকে অনেক পানি বের হয়েছে, এই পানিতে পুরো রান্নাটা করে নিব।
ঢাকনা লাগিয়ে দিলাম। আবার ঢাকনা খুলে আমি চার পাঁচটি আস্ত কাঁচামরিচ দিয়ে আবারও ঢাকনা লাগিয়ে দিচ্ছি। হালকা জল রেখে নামিয়ে নিচ্ছি। সিজন শেষ হওয়ার আগেই পুঁই শাকের বিচি শুটকি দিয়ে এভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, খেতে অসম্ভব মজা লাগে। আশা করি এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই সিম্পল রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।